বেপরোয়া গাড়ি চালাতে গিয়ে ফের ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ল একটি চার চাকা গাড়ি। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার খোদ এগরা শহরতলি সংলগ্ন কুদি এগরা রাজ্য সড়কের ওপরে স্থানীয় পুরসভার বর্ডার এলাকার ঘটনা। স্থানীয় সূত্রের খবর, অভিযুক্ত গাড়ির চালক এগরায় সুরাপান করে কুদির দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে গিয়ে পড়ে যায়। যদিও গাড়ির চালক আপাতত সুস্থ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর, তবে গাড়ির চালক পলাতক। তবে দুর্ঘটনার পর গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। যদিও এগরা থানা ও ট্রাফিক পুলিশের নেতৃত্বে স্থানীয় কয়েকজন যুবককে নিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করেছে পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। অবশেষে এগরা ট্রাফিক বিভাগের পুলিশের সহযোগিতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু নিত্যদিনই পথ দুর্ঘটনা এগরা এলাকায় উঠছে একাধিক প্রশ্ন। তবে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, মদ্যপ অবস্থায় বেপরোয়া গতির জেরে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা হঠাৎ করে শুনতে পাই শুনতে পাই যে এখানে একটা দুর্ঘটনা ঘটেছে। এসে যখন আমরা দেখি একটা গাড়ি জলে পড়ে গেছে। আমরা আমরা সবাই ক্লাবের ছেলেরা এখানে বসে আড্ডা মারছিলাম।
ডুবে গেছে জলের মধ্যে।
এসছি, এসে কোনো রকম একটা ট্রাক্টর দিয়ে পুলিশ প্রশাসন নিয়ে পুলিশ প্রশাসন আমরা আমাদের খুব হেল্প করেছে। আমরা সকল মিলে একসঙ্গে গাড়িটা বর্তমান তুলেছি।
কেউ আহত হয়েছে বা
বর্তমান কেউ আহত হয়নি। কিছুক্ষণ আগে আর একটা গাড়ি হয়েছিল, সেটাকেও আমরা ক্লাবের ছেলে সবাই মিলে, একদা ক্লাবের ছেলে সবাই মিলে ওটাকে উদ্ধার করলাম। ও যে চালাচ্ছিল সে বর্তমান বাইরে রেফার করেছে হসপিটাল থেকে। বর্তমান এই খবর আমাদের।
এই গাড়িতে মোট কজন ছিল?
এই গাড়িতে মোট একজনই ছিল, চালাচ্ছিল।
তিনি বর্তমান কোথায়?
তিনি বর্তমানে এইখানেই আছে, সুস্থ আছে।
কি কারণে ঘটনা ঘটনা ঘটলো?
কী কারণে তো ওটা আমরা বলতে পারবো না। এসে প্রথমে আমরা যখন দেখি এই অবস্থা, গাড়িটা আমরা উদ্ধার করি।
কি অবস্থায় ছিল গাড়ি?
গাড়িটা পুরো জলে ডুবেছিল।
কি গাড়ি?
মা অল্টো ছিল।
আপনার নাম?
আমার নাম তাপস মান্না, বাড়ি এগরা তিন নম্বর ওয়ার্ড, বস্তিয়া।
বাড়ি এখানে
এখানে একটা বিকেলে পাঁচটা সাড়ে পাঁচটা ছটার দিকে একটা ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়। তা দেখলেন একদম নয়নজলির এক হাঁটুর উপরে গাড়িটা নেমে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই শুনলাম স্থানীয় লোকেদের মনে হয়, শুনলাম কি ড্রাইভার কি মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছিল।
দিয়ে কোথায় পড়েছে?
এই নয়নজলিতে পড়েছে, এই যে সাইডে নয়নজলিটা,
কোন নয়নজলি? কোন জায়গা এটা?
এটা হচ্ছে আমার রামকৃষ্ণপুর।
রামকৃষ্ণপুর। কি কারণে ঘটলো?
কী কারণে এখন তো কোনো বোঝাই যাচ্ছে না কী কারণে হচ্ছে। তো শুনছি কি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার স্থানীয় লোকেরা এসে এখানে গাড়িটাকে তুললাম, পুলিশ প্রশাসনও সাহায্য হেল্প হলো সঙ্গে মিলে।
কিভাবে উদ্ধার করলেন?
হ্যাঁ, এই ট্রাক্টর ট্রাক্টর নিয়ে এসে আমরা নিজে হাঁটুতে জল টলে নেমে সকলে মিলে এই ক্লাবের সাইডে, আমাদের এই যে একতা ক্লাব,
কিভাবে গাড়িটাকে উদ্ধার করলেন? কোন ক্লাব? হুম। আপনার নাম?
ওর নাম রায়চাঁদ পয়রা, তিন নম্বর ওয়ার্ড।
বাড়ি?